বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি তার সঙ্গে পাবলো নেরুদা রচিত যে কবিতাটা রয়েছে সেই কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস এবং তার সঙ্গে 20টি এমসিকিউ প্রশ্ন ও উত্তর আলোচনা করছি, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রথম যে কথাটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে পাবলো নেরুদা 1904 সালে জন্ম, 1973 সালে তার মৃত্যু এবং তিনি চিলির বিখ্যাত কবি ছিলেন এবং নোবেল পুরস্কারে ভূষিতা ছিলেন। 1971 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার কবিতায় প্রেম, প্রকৃতি, মানবিকতা এবং রাজনৈতিক চেতনা প্রবল। আমাদের যে কবিতাটা তার সঙ্গে, এই কবিতাটা কিন্তু একটি প্রেম কেন্দ্রিক কবিতা। এই কবিতার যে প্রধান তিনটি ভাব রয়েছে, একটা হচ্ছে প্রেমিকার প্রতি অনুরাগ, দ্বিতীয়ত হচ্ছে শারীরিক সৌন্দর্য ও মানসিক নিবিড়তা এবং প্রেমকে সর্বগ্রাসী শক্তি হিসেবে প্রকাশ করা। এই কবিতায় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, যেটা হচ্ছে প্রেমিকার শরীর ও হৃদয়কে কিন্তু প্রকৃতির রূপে দেখানো হয়েছে, যেমন ফুল, নদী, সমুদ্র ইত্যাদি। আচ্ছা, এই কবিতার যে ভাষা সেটা খুব সহজ, গাঢ় এবং আবেগপূর্ণ, প্রতীকী এবং রূপক ভাষার ব্যবহার হয়েছে। আর এই কবিতার মূল যে শিক্ষা সেটা হচ্ছে প্রেম মানুষকে পূর্ণতা দেয় আর প্রেমিক প্রেমিকার মিলনে জীবনের অর্থ প্রসারিত হয়। যে কথাগুলো অবশ্যই মনে রাখবে যে নেরুদার যে কবিতায় প্রেম কখনো কেবল দেহসুখ নয়, বরং এটা হলো একটা আত্মিক যোগ। প্রকৃতি ও প্রেমিকার সৌন্দর্যকে একত্রে বর্ণনা, এটাই হলো এই কবিতার প্রধান বৈশিষ্ট্য। এই কবিতার মূল থিম কি? মূল থিম হলো প্রেম ও প্রেমিকার সৌন্দর্যের বর্ণনা। কবিতার যে কথাটা মনে রাখবে, ফুল হলো সৌন্দর্য, নদী হলো প্রবাহমানতা এবং সমুদ্র হলো গভীরতা। আচ্ছা, কবির নাম, কবিতার ভাব এবং প্রতীক ভাষাশৈলী, এগুলো কিন্তু অবশ্যই ভালো করে মনে রাখবে। এর সঙ্গে আমি 20টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম, কবিতার রচয়িতাকে? তো স্বাভাবিকভাবে অনেক অপশান থাকতে পারে, তার মধ্যে উত্তর হচ্ছে পাবলো নেরুদা। পাবলো নেরুদা কোন দেশের কবি ছিলেন? Argentina, Chile, Mexico, Spain. উত্তর চিলি। পাবলো নেরুদা কবে নোবেল পুরস্কার পেয়েছিলেন? 1950, 1965, 1971, 1980। উত্তর 1971। তার সঙ্গে কবিতার মূল থিম কি? প্রেম ও প্রেমিকার সৌন্দর্য। কবিতায় প্রেমিকার সৌন্দর্যকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? ফুল, নদী এবং সমুদ্রের সঙ্গে। তার সঙ্গে কবিতা কোন ধরনের রচনার অন্তর্গত? মহাকাব্য, প্রেমকাব্য, সামাজিক ব্যঙ্গ নাকি রাজনৈতিক কাব্য? উত্তর প্রেম কাব্য। কবিতায় প্রেম কেমনভাবে প্রকাশিত হয়েছে? কেবল শারীরিক রূপে, আত্মিক ও শারীরিক মেলবন্ধনে, দার্শনিক রূপে নাকি হাস্যরসাত্মকভাবে? উত্তর আত্মিক ও শারীরিক মেলবন্ধনে। কবিতার ভাষাশৈলী কেমন? গদ্যধর্মী, প্রতীকী ও আবেগপূর্ণ, অলঙ্কারশূন্য নাকি ব্যঙ্গাত্মক? উত্তর হচ্ছে প্রতীকী ও আবেগপূর্ণ। কবিতার প্রধান প্রতীক কি? উত্তর ফুল, নদী এবং সমুদ্র। নেরুদার কবিতায় প্রেমের সঙ্গে আর কোন উপাদান যুক্ত থাকে? অপশানে রাজনীতি, প্রকৃতি, ধর্মবিজ্ঞান। উত্তর প্রকৃতি। কবি প্রেমিকাকে কিসের মাধ্যমে অমর করে তুলেছেন? ঐতিহাসিক কাহিনী, প্রতীকী রূপকল্প, পৌরাণিক চরিত্র নাকি রাজনীতি? উত্তর প্রতীকী রূপকল্প। কবিতায় প্রেমিকার শরীর কিসের সঙ্গে তুলনীয়?
ধন সম্পদ প্রকৃতির রূপ, রাজপ্রাসাদ নাকি মন্দির? উত্তর প্রকৃতির রূপ। কবিতার বার্তা কি? কবিতার বার্তা একটাই, যেটা হলো প্রেমই জীবনের শক্তি। নেরুদার কবিতায় প্রেমিকাকে কখনো কিভাবে দেখা হয়? দেবী স্বরূপা, নির্লিপ্ত মানুষ, দুঃখের কারণ নাকি প্রতিদ্বন্দ্বী? উত্তর দেবী স্বরূপ। তার সঙ্গে কবিতায় কিসের প্রাচুর্য আছে? প্রেমের আবেগ, ভয়, যুদ্ধ চেতনা নাকি হাস্যরস? উত্তর প্রেমের আবেগ। নেরুদার কাব্যে প্রকৃতি কেমন ভূমিকা পালন করে? প্রতীকী, অলঙ্কার শূন্য, ভয়াবহ নাকি কেবল পটভূমি? উত্তর প্রতীকী। নেরুদা কোন ধরনের কবি হিসেবে বেশি পরিচিত? মহাকাব্যিক, প্রেম ও রাজনৈতিক, কেবল দার্শনিক, কেবল প্রকৃতিবাদী? উত্তর প্রেম ও রাজনৈতিক কবি। কবিতায় প্রেমিকার সৌন্দর্যকে কেমনভাবে কল্পনা করা হয়েছে? মৃদু ও অনাড়ম্বর, তীব্র আবেগ ও প্রতীকের মাধ্যমে, ব্যঙ্গাত্মকভাবে নাকি সাধারণ ভাষায়? উত্তর হচ্ছে তীব্র আবেগ ও প্রতীকের মাধ্যমে। কবিতায় প্রেমকে কোন শক্তি হিসেবে প্রকাশ করা হয়েছে? ধ্বংসের শক্তি, সৃষ্টির শক্তি, ভয়ের শক্তি নাকি রাজনীতির শক্তি? উত্তর সৃষ্টির শক্তি। তার সঙ্গে কবিতায় পাঠ থেকে কি শিক্ষা মেলে? প্রেম মানুষকে পূর্ণতা দেয়, অর্থই জীবনের আসল শক্তি, রাজনীতি জীবনের নিয়ামক নাকি মৃত্যুই সব কিছুর শেষ? উত্তর হচ্ছে প্রেম মানুষকে পূর্ণতা দেয়। আরও কিছু টিপস আমি তোমাদের সামনে শেয়ার করি, যেটা হচ্ছে নেরুদার তার সঙ্গে কবিতা হচ্ছে প্রেমের এক চিরন্তন গান। এখানে প্রেমকে শুধু সম্পর্ক নয়, বরং জীবনের সর্বগ্রাসী শক্তি বলা হয়েছে। প্রকৃতির প্রতীক দিয়ে প্রেমিকার সৌন্দর্যকে মহিমান্বিত করা হয়েছে। আর এই কবিতাটি আমাদের দুটো মূল জিনিস শেখায়, একটা হচ্ছে প্রেমে আছে আত্মিক শক্তি এবং প্রেম ছাড়া জীবন অসম্পূর্ণ। এই হলো আমাদের এই কবিতা থেকে ইম্পর্টেন্ট 20টি প্রশ্ন, তার উত্তর এবং তার সঙ্গে কিছু টিপস সহ আলোচনা। ধন্যবাদ।